যদি আমি দেখাই, দেখেন অনেক সুন্দর লাগতেছে। আমরা এখান থেকেই সূর্যডোবা দেখব। সূর্যডোবা দেখতে খুবই ভালো লাগবে। যদি এখানে আর একটু আমি কাছ থেকে দেখাই, দেখেন একটু জুম করে দেখাই, দেখেন সূর্যটা কীরকম দেখা যাচ্ছে, সেই লাগতেছে সূর্য। যদি কুয়াকাটা আসেন অবশ্যই সূর্যডোবা সূর্যাস্ত সব দেখবেন, ভালো লাগবে। অসাধারণ জায়গা। এই যে কিছু মানুষ ছবি তুলতেছে, এই যে অনেক মানুষ ছবি তোলায় ব্যস্ত। তারপরে এই যে এই জায়গাটাতে দেখেন প্রচুর পরিমাণে মানুষ যাতায়াত করতেছে, তারা এখান দিয়ে কুয়াকাটা সৈকতে যাবে। এই যে এই পাশ দিয়ে প্রচুর। তারপর আর একটু সামনে যাই, এই জাহাঙ্গীর সামনে গেলাম, আর একটু সামনে যাই, সামনে যা সমুদ্রের পাড় থেকে দেখাই। সমুদ্রের পাড় থেকে যদি দেখাই, এই যে দেখেন নৌকাগুলো, এই সামনে যাই, আর একটু সামনে গিয়ে অনেক মানুষ ছবি তুলতেছে এই পাশটাতে। এই পাশটাতে নৌকা, এই যে এই পাশটাতে বাঁধ। তারপর আর একটু সামনের দিকে যাই, সামনের দিকে গিয়ে দেখার চেষ্টা করি সূর্যাস্ত, অসম্ভব সুন্দর। আমি একটু ভিতর দিকে যাই, দেখুন একটু ওই নৌকাগুলোর কাছে যাব। নৌকাগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে। দেখেন অসম্ভব সুন্দর, কত সুন্দর জায়গায়। দেখেন এইখানেও গাছ ছিল, এই গাছগুলো নষ্ট হয়ে গেছে, আবার হবে। গাছগুলো মরে যায়নি, এই যে এগুলো আবার হবে। সামনের দিকে গিয়ে আমি একটু দেখাই আপনাদের, চলুন আর একটু সামনে। অসম্ভব সুন্দর লাগতেছে এই নৌকাগুলো, গাছ, সূর্যডোবা। এখান থেকে সূর্যডোবা দেখতে ভালো লাগবে, যে কারো ভালো লাগবে। আপনারা আসলে এখান থেকে সূর্যডোবা দেখতে পারেন। স্থানটি হচ্ছে আপনার যে শুটকি পল্লীর ঠিক অপোজিট সাইডে। এই জায়গা থেকে আমি এখন সূর্যডোবা দেখতেছি। আমি একটু সমুদ্রের পাড়ে যাই, পাড়ে গিয়ে একটু দেখাই সূর্যডোবাটা। অবশ্যই আশা রাখি ভালো লাগবে। একটু ঢেউ তৈরি হয়েছে, দেখুন অসম্ভব সুন্দর লাগতেছে।
মনে হচ্ছে যাইতে যাইতে সমুদ্রের ভিতরে চলে যাই। সমুদ্রের যেই সুন্দর গর্জন, সমুদ্রে এই যে জোয়ারে পানি চলে আসতেছে, এখন জোয়ারের সময়। একদম আমি আস্তে আস্তে সমুদ্রের কাছে চলে আসছি। এই যে দেখেন ট্রলার যাচ্ছে, এই যে ট্রলার যাচ্ছে, আবার একটু পিছনে নিয়ে আসে। এই যে সেই সেই মনে হচ্ছে। আমি যদি এইভাবে দেখাই, দেখেন এই যে জোয়ারের পানিগুলো চলে আসতেছে। একটু সামনে থেকে সূর্যডোবা দেখলাম সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে, কুয়াকাটা ঠিক শুটকি পল্লীর অপোজিট সাইড থেকে। খুবই ভালো লাগলো সূর্যডোবা দেখতে। সমুদ্রের পাড় থেকে সূর্যটি ডুবে গিয়েছে। তো আমরা এখন আবার ফিরে যাব আমাদের সেই কুয়াকাটার বিচে। যদি আমি দেখাই যে কত মানুষ সেখানে সূর্যডোবা দেখার জন্য আসছে, দেখেন কত পরিমাণ মানুষ, তারা সবাই এসেছে সূর্যডোবা দেখতে। এই যে কত মানুষ, এই যে মোটরসাইকেল নিয়ে সব মানুষগুলো, ওই যে ওই পাশে কত মানুষ, সবাই এসেছে। এ পাশ থেকে সূর্যডোবাটা খুব সুন্দর দেখা যায়, ওই পাশ থেকে একটু সমস্যা, গাছগাছালি বা ভিউটা ঠিক মতো পাওয়া যায় না, সেই জন্য এই পাশে মানুষ সবাই চলে আসে সূর্যডোবা দেখার জন্য। আমিও তাদের সাথে দেখলাম এবং আপনাদের দেখানোর চেষ্টা করলাম। অবশ্যই আমার মনে হয় যে ভালো লাগবে। তো আপনারা যদি কুয়াকাটা আসেন, আপনারা এই দিক থেকে আপনারা সূর্যডোবা দেখতে পারেন। সূর্যডোবাটি অত্যন্ত সুন্দর হয়েছে এবং আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লেগেছে, আপনাদের কাছেও ভালো লাগবে আশা করি। আপনারা যদি আসেন অবশ্যই ভ্রমণ করবেন, ভালো লাগবে দেখার জন্য। আমি আরেকটু উপরের দিকে যাই।